Protyusha Das ব্লগের আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ ছিল রবিবার, সকাল সকাল ননি বসে পড়েছে চা খেতে। মুখের অবস্থাটা একবার দেখো।
Good morning.
আজকে এক জায়গায় যাওয়ার ছিল, তাই সকাল থেকেই খুব ব্যস্ত ছিলাম। চা খেয়েই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আটটার সময়, যেহেতু আমরা ট্রেনে করে যাব। আর ওয়েদার তো আজকে খুবই খারাপ ছিল, সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু তার মধ্যেও আমরা বেরিয়ে পড়েছিলাম, আমাদের যাওয়ারই ছিল। দাসবাবুর একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, ওর অনেক দিনের স্বপ্ন রয়্যাল এনফিল্ড কেনার, তো ফাইনালি সেটা পূর্ণ হবে আজকে, তাই আজকে ও খুব খুশি। এখানে নানা রকম অফিসের কাজকর্ম চলছে, মানে পেপার ওয়ার্ক আর কি, জানোই তো কেমন টাইম লাগে। আর বসে বসে আমি খুব বোর হচ্ছিলাম, তো ফাইনালি হাতে চলে এলো আমাদের চাবি। আর দাসবাবুর মুখটা দেখো একবার, আনন্দে উচ্ছ্বসিত। স্বাভাবিক, অনেক দিনের স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। তো এই যে এবার বেরোচ্ছে আমার হিরো। পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? না না, তোমরাই বলো কেমন হতো, ঠিক আছে? আসার পথে নামলো খুব জোরে বৃষ্টি, কোনো উপায় নেই, তাই বাধ্য হয়ে দাঁড়িয়ে পড়লাম একটা দোকানের ভিতরে। আর খিদেও পেয়েছিল খুব, তাই চলে এসেছি আমরা লাবণ্যতে। একটু পেস্ট্রি খাবো আর একটু ভেজ প্যাটিস খাবো, আর বাড়ির জন্য নিয়ে যাব, মেয়েরা বাড়িতে আছে, শাশুড়িমা বাড়িতে আছে, তো দুজনে নিয়ে নিয়েছি ভেজ প্যাটিস। চলো খেয়ে নিই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।